যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে রেসিপি বানাবো না, তো মাছের পেটিগুলো ভালো করে পরিষ্কার করে এইভাবে রেখেছিলাম বাটিতে। তো আজকে মাছের পেটি থেকে তেল বের করব। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, সবাইকে দেখার অনুরোধ রইল। তো চুলায় পাতিলটা বসিয়ে দিলাম, এরপর যে পেটিগুলো অ্যাড করে নেব। তো মাছের যে পেটিগুলো আমি ফ্রিজে ভরে রেখেছিলাম একদম দলা পাকিয়ে গেছে, তো এগুলো ভেজে নিচ্ছি। এগুলো নরম হতে বেশ সময় লাগবে। অলরেডি তেলগুলো বের হয়ে আসছে। তো পেটিগুলো ফ্রিজে ভরে রাখার পর একদম শক্ত হয়ে যাচ্ছে। এভাবে ভেঙে দিতে হবে। তো পেটি থেকে আমি সবগুলো নাড়ি ভুঁড়ি ক্লিন করে রেখেছিলাম, নাড়ি ভুঁড়ি একটাও ছিল না। তো কিছু সময় নিয়ে এইভাবে ভেজে নেব এই মাছের পেটিগুলো। এইগুলো ছিল ছোট ছোট ডিম, মৃগেল মাছের পেটি ছিল। তো পেটি থেকে একদম তেল বের হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই যে কতগুলো তেল বের হয়ে গেছে। এর আগেও মাছের পেটি থেকে অনেকগুলো তেল বের করেছি, কতগুলো তেল জমে গেছে দেখো, অনেকগুলো তেল জমে গেছে।